আসসালামু আলাইকুম, সবাইকে Tech Bing এর পক্ষ থেকে সুস্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি ওয়াসা কার্ডে, ওয়াসা ওয়াটার এটিএম কার্ডে কীভাবে টাকা রিচার্জ করবেন বিকাশের মাধ্যমে। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিই। তো সেটার জন্য আপনাকে যা করতে হবে, আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে ওপেন করবেন। বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পরে আপনার হচ্ছে পিন নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমার পিন নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমার বিকাশ অ্যাপ্লিকেশনটি আমার হচ্ছে লগ ইন হয়ে যাবে। এটি কিন্তু পার্সোনাল বিকাশ থেকে করতে হবে। এরপরে যে কাজটি করবেন, এখানে হচ্ছে এই যে পে বিল, হ্যাঁ, এই পে বিলের উপরে আপনি ট্যাপ করবেন। পে বিলে ট্যাপ করার পরে এখানে এই যে ওয়াটার, ওয়াটারে ট্যাপ করবেন এবং ওয়াটার থেকে আপনি এই যে সর্বশেষ ঢাকা ওয়াসা ওয়াটার এটিএম এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনি আপনার কোডটি লিখবেন, মানে আপনি যে যেই কোডে রিচার্জ করতে চাচ্ছেন, যেই আপনার যে কার্ডটা আছে, একটা হচ্ছে ইউনিক রেফারেন্স কোড নাম্বার আছে, ওই কোড নাম্বারটি আপনি হচ্ছে ড্রিঙ্ক অয়েলের মানে আপনাদের কার্ডের পিছনে যে হটলাইন নাম্বারটি দেওয়া আছে সেইখানে কল করে আপনি জেনে নিতে পারেন, বা আপনি ঢাকা ওয়াসার যতগুলো এটিএম বুথ আছে যে কোনো একটিতে গিয়ে আপনি যদি বলেন যে আমাকে ইউনিক রেফারেন্স কোডটি লিখে দেন, তাহলে ওনারা আপনাকে রেফারেন্স কোডটি লিখে দেবে। তো রেফারেন্স কোডটি লিখে দিলে আপনি ওই রেফারেন্স কোডটি এখানে বসাবেন। রেফারেন্সটা বসালাম, বসানোর পরে আপনি হচ্ছে টাকা বসাবেন। টাকা বসানোর পরে আপনাকে হচ্ছে আপনার এটিএম কার্ডের নাম দেখাবে, ঠিক আছে, মানে আপনার কার্ডের নাম দেখাবে, মানে আপনার নামটি দেখাবে। তো আমার নামটি দেখানোর পরে আমি হচ্ছে নিচে চলে যাব tap to continue. Tap to কন্টিনিউতে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে আমার পিন নম্বরটি দিয়ে দেবো। পিন নম্বরটি দিয়ে আমি যখন হোল্ড করব তখন হচ্ছে আমার টাকাটি অটোমেটিক হচ্ছে কার্ডে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমার হচ্ছে পেমেন্টটা হয়ে গেছে। এখন আমি কি করব, এটা একটু দেখব, হ্যাঁ, আমার হচ্ছে রিসিপ্টটা আমি একটু দেখবো। তো রিসিপ্ট দেখার জন্য আমাকে এই যে এখান থেকে রিসিপ্ট অ্যান্ড টোকেনে যেতে হবে। আবার টোকেনে গিয়ে এই যে ভিউতে ক্লিক করলে আমি কিন্তু যে পে করছি এটা হচ্ছে আমি এখানে দেখতে পারবো, হ্যাঁ, এবং আমার হচ্ছে একটি এস এম এস চলে আসবে।
আমার ফোনে যে আমি কত টাকা রিচার্জ করেছি সেটার এস এম এসটি কিন্তু আমার ফোনে চলে আসবে। আপনি যদি চান এটা ডাউনলোড করে রেখে দেবেন, তো এখানে রাউন্ড রিসিপ্টে ক্লিক করলে এটি আপনার পিডিএফ হয়ে আপনার ফোনের মধ্যে সেভ হয়ে যাবে, ঠিক আছে? আপনি যে দশ টাকা রিচার্জ করেছেন, এই দশ টাকা বা পাঁচ টাকা বা পঞ্চাশ টাকা, আপনি যত টাকা রিচার্জ করবেন সেই টাকাটা আপনি পিডিএফ আপনি আপনার ফোনে রেখে দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।